NSI এ ফিল্ড স্টাফ পদে যারা আবেদন করেছেন আপনাদের এক্সাম ডেট দিয়ে দিয়েছে, এস এম এস চলে এসেছে, অ্যাডমিট কার্ড ডাউনলোড হচ্ছে। কিভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন, এক্সাম কোথায় হবে এবং এক্সামের ডেট কবে, এক্সামের পদ্ধতি কি হবে, কে এক্সাম নেবে, কোন কোন বিষয় থেকে কত মার্কস থাকবে এবং পাস মার্ক কত হবে, এই পরীক্ষায় পাশ করার জন্য কি কি পড়তে হবে, কিভাবে প্রস্তুতি নিতে হবে ইত্যাদি বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। সবাইকে স্বাগতম ইউটিউব চ্যানেল ম্যাথ ট্রিক্সে, আপনাদের সাথে আছে আমি কাউসার আহমেদ কুয়াশা। NSI চাকরিটা অনেক আকাঙ্ক্ষিত একটা চাকরি, অনেকে আবেদন করে রাখে এখানে, অনেকেরই স্বপ্নের চাকরি, তাই অনেক বেশি আবেদন পড়ে, অনেকেই প্রস্তুতি নিয়ে এক্সাম দেয়। আপনি যদি এখনো প্রস্তুতি না নিয়ে থাকেন তাহলে এক্সামে কিন্তু ভালো করতে পারবেন না। সো কি করতে হবে দেখুন, এক্সামের এস এম এসটা আপনার মোবাইলেই চলে এসেছে, যেই মোবাইলে আপনি অ্যাপ্লাই করেছেন, যে মোবাইল নাম্বার দিয়ে সেখানে চলে আসার কথা। যদি বাই এনি চান্স চলে না আসে এখনও, আমি অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য যে লিঙ্ক লাগবে আপনাকে সেটা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনারা ডিসক্রিপশন বক্স থেকে সেই লিঙ্কে ক্লিক করে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড বসিয়ে NSI ফিল্ড স্টাফ পদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নেবেন। ইউজার আইডি এবং পাসওয়ার্ড বসানোর আগে প্রিলিমিনারি অপশন চুজ করে নেবেন, কারণ প্রথমত এমসিকিউ যে পরীক্ষাটা এটা মূলত প্রিলিমিনারি এক্সাম। এই এক্সামে পাশ করলে আপনাকে রিটেনে বসতে দিবে। এক্সাম ডেট হচ্ছে বিশে জুন দুই হাজার পঁচিশ। এক্সাম ঢাকায় হবে, ঢাকার বিভিন্ন স্কুল কলেজে অনুষ্ঠিত হবে। আপনার সেন্টার কোথায় সেটা আপনার অ্যাডমিট কার্ডেই লেখা থাকবে। এটা যেহেতু প্রিলিমিনারি এক্সাম, এটা অবশ্যই এমসিকিউ হবে এবং NSI এর এক্সামগুলো আইবিএ প্যাটার্নে হয়ে থাকে, অর্থাৎ আইবিএ এক্সাম নিয়ে থাকে। এবং আইবিএ এক্সাম নিলে একটা অসুবিধা হচ্ছে এখানে নেগেটিভ মার্কিং থাকে। এখানে নেগেটিভ মার্কিং থাকে, অর্থাৎ আপনি যদি ভুল উত্তর দাগান, একটা প্রশ্নের জন্য এক নম্বর থাকে, সেই এক তো কাটা যাবেই, এক্সট্রা আরও দশমিক দুই পাঁচ নম্বর কাটা যাবে। প্যাটার্নটা দেখে নিন, প্রতিটা এমসিকিউতে এক নম্বর করে টোটাল একশোটা এমসিকিউর জন্য একশো নম্বর। এই একশোটা এমসিকিউ দাগানোর জন্য আপনি সময় পাবেন মাত্র এক ঘন্টা তথা ষাট মিনিট, অর্থাৎ ষাট মিনিটে আপনাকে একশোটা এমসিকিউ দাগাতে হবে এবং ভুল যেন না হয়, কারণ ভুল উত্তরের জন্য নেগেটিভ মার্কিং আছে। বাংলা, অঙ্ক, ইংরেজি এবং সাধারণ জ্ঞান এই চার বিষয় থেকে পঁচিশ করে চার পঁচিশে একশো নম্বরের একশোটা এমসিকিউ আসবে এবং অফিসিয়ালি পাস মার্ক পঞ্চাশ পার্সেন্ট উল্লেখ করা থাকে, কিন্তু পাস মার্ক একশোতে পঞ্চাশ পেলেই যে আপনাকে ডাকবেই হান্ড্রেড পার্সেন্ট এমন কোনো গ্যারান্টি নেই। জব এক্সামে সবসময় এটা মাথায় রাখবেন, যারা যত বেশি এগিয়ে থাকে তার তত বেশি ডাক পাওয়ার চান্স। তাই আপনাকে শুধু পঞ্চাশ পার্সেন্ট পাস মার্ক তুলেই বসে থাকলেই চলবে না, যত বেশি সম্ভব নম্বর তুলতে হবে। আগেই বলেছি এই পোস্টের জন্য অনেকে অনেক আগে থেকে preparation নিয়ে থাকে। বেসিক ক্লিয়ার করা ছাড়া কখনো কোনো জব এক্সামে আপনি টিকতে পারবেন না, টিকলেও ভাইভাতে গিয়ে আপনি বাদ পড়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট, কারণ বেসিক হচ্ছে আপনার ভিত্তি। যারা এখনও প্রস্তুতি নেন নাই আপনারা চাইলেই আমার কাছ থেকে এই স্পেশাল সাজেশনটা নিয়ে প্রস্তুতি নিতে পারেন। এটায় একশো পনেরো পেজ। এখানে আপনি যদি মোটামুটি এখন থেকে রেগুলার পড়াশোনা করেন, এই কয়েকদিনে আপনি কিন্তু মোটামুটি প্রস্তুত হয়ে এক্সাম দিতে পারবেন। এবং আমি বলবো আপনার প্রস্তুতি থাকুক বা না থাকুক, আপনি অবশ্যই এক্সাম দেন, এক্সপিরিয়েন্স হোক আপনার, এক্সপিরিয়েন্স হবে। আপনি যদি নাও পারেন তাও আপনার মধ্যে একটা গিল্ট ফিলিং আসবে যে না আমি পারতেছি না, আমাকে পড়তে হবে, নেক্সট এক্সামটা হয়তো আপনার ভালো হবে।
যদি কেউ এই স্পেশাল সাজেশনটা নিতে চান পিডিএফ, এখানে এটার মূল্য হচ্ছে দুইশো টাকা। আপনি যদি এটা নিতে আগ্রহী হন তাহলে zero one eight five eight five eight four eight four six এই হোয়াটসঅ্যাপে অথবা আমার ফেসবুক আইডি কাউসার আহমেদ কুয়াশাতে মেসেজ দিয়ে বলবেন যে ভাই আমি NSI স্পেশাল পিডিএফটা নিতে চাই, এবং এই স্পেশাল পিডিএফ এর সাথে আপনাকে প্রিভিয়াস কোশ্চেন্সের কিছু পিডিএফও গিফট দেওয়া হয়। আপনার যদি শুধুমাত্র প্রিভিয়াস কোশ্চেন বা বিগত সালের প্রশ্নগুলোর পিডিএফ প্রয়োজন হয় তাহলে আপনি কমেন্টে পিডিএফ লিখে একটা কমেন্ট করে দিবেন, আমি তাহলে আপনাদের প্রত্যেকের ইনবক্সে প্রিভিয়াস কোশ্চেনের পিডিএফগুলো সেন্ড করে দেবো। তবে আপনি যদি স্পেশাল সাজেশন চান তার জন্য আপনাকে পে করতে হবে, আমাকে হোয়াটসঅ্যাপে বা ফেসবুকে নক করতে হবে। কিন্তু শুধুমাত্র যদি বিগত সালের প্রশ্ন চান পিডিএফ লিখে কমেন্ট করলেই চলবে। সকল ধরনের সরকারি চাকরি পরীক্ষার আপডেট এবং ইনফরমেশন, সার্কুলার এবং পড়াশোনা প্রস্তুতি সব বিষয়ে আপনি জানতে ইউটিউব চ্যানেল Math Tricks subscribe করে ফলো করে রাখতে পারেন।